আদিবাসীগুলো সব কোথায় গেল? কাউকে তো দেখতে পেয়েছি না জঙ্গলের ভিতরে। ওই তো মনে হচ্ছে একটা ভাই আছে, যাই ভাইটাকে জিজ্ঞাসা করি গা। ও ভাই, ও ভাই শুনো, এখানকার আদিবাসীগুলো সব কোথা থাকে গো? কাউকে দেখতে পেয়েছি না।
দাদা আদিবাসী আদিবাসী তো এই জঙ্গলেই থাকে।
কই দাদা বললে এখানে আদিবাসীগুলো আছে, কই কাউকে দেখতে পাচ্ছি না।
দাদা আদিবাসীকে এইভাবে পাবেন না।
তাহলে কি করে পাওয়া যাবে ভাই?
আদিবাসীকে পেতে গেলে তোমাকে বলতে হবে ঝিঙ্গালালা হু হা, ঝিঙ্গালালা হু হা।
একবার তাহলে এটা বলেই দেখি যদি আদিবাসী বেরোয়। ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু।
ঝিঙ্গালালা হুলা হুলা, ঝিঙ্গালালা হুলা হুলা, ঝিঙ্গালালা হুলা হুলা, ঝিঙ্গালালা।
দাদা আপনারা সকলে থামেন থামেন, আমার একটা কথা শুনেন। দাদারা, আমাকে মমতা সরকার থেকে পাঠানো হয়েছে, আপনাদের সকলের ঘর তৈরি হবে এবং আপনারা সকলেই ঘর পাবেন, আপনাদের আধার কার্ড তৈরি হবে। একে একে নামটা বলেন দেখি। আরে এ আপনার কি নাম রে? ওকে দে, ওকে দে, তোদের হবে না। আরে কাদেরকে ঘর বানিয়ে দিয়েছে এত শর্ত বল। আরে মারা, আমি খাপা হয়ে যাবো। এ তুই বল ভাই, তুই বল।
চিমডাবা ডুম ডুম ডুম।
ঢেট মারা, এই কাজ করলাম না, তোরা গান মারা গা।